শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা শুধু হুগলি নয় রাজ্যের মানুষের কাছে যথেষ্ট জনপ্রিয় স্নান যাত্রার পর অবসর কাল কাটিয়ে নব যৌবন হয়েছে জগন্নাথ দেব বন্ধ গর্ভগৃহের দরজা খুলে আজই মন্দির দালানে ভক্তদের দর্শন দিয়েছেন জগন্নাথ মাহেশ্বের জগন্নাথের রথযাত্রা উৎসবে সকাল থেকেই ভিড় সপ্রাদেশে পাওয়া নিমকাঠ দিয়ে তৈরি জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি ছয় শতকেরও বেশি সময় ধরে পূজিত হয়ে আসছে মাহেশ জগন্নাথ মন্দিরে খিচুড়ি অন্য পায়েস এই তিন নেই মাহেশ পুরীর পর দেশের প্রাচীন রথগুলির হুগলি শ্রীরামপুরের মাহেশ রথযাত্রা এই বছর মাহেশের রথযাত্রায় ছশো আঠাশতম বছরে পড়ল মার্টিন বার্ন কোম্পানি তৈরি লোহার রথের বয়স একশো বছর আগে ছিল কাঠের রথ বর্তমানে এই রথের দেখভাল করেন কলকাতার শ্যামবাজারের বসু পরিবার ন চূড়া বিশিষ্ট এই রথ পঞ্চাশ ফুট উচ্চতার লোহার বারোটি চাকা রয়েছে পুরীর পর ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা মাহেশের রথযাত্রা রথযাত্রায় জগন্নাথ মন্দিরের পাশে স্নান পিঁড়ির মাঠে বসেছে মেলা সকাল থেকেই চলছে পুজো পাঠ ভক্তরা ভিড় জমিয়েছে জগন্নাথ মন্দিরে 嗯。Mm hmm.

আমাদের সকাল বেলা বেলা থেকে ভোর পাঁচটা থেকে আমাদের মঙ্গল আরতি হয়েছে অগণিত ভক্তদের ঢল নেমেছে আমরা খেয়ে যাচ্ছি এই এবছর আমরা আগে থেকেই জানতে পেরেছি যে রেকর্ড সংখ্যক ভিড় হবে অন্যান্য বছরের তুলনায় আমাদের পুলিশ প্রশাসন হিমশিম কাটছে আমার সকল ভলেন্টিয়াররা হিমশিম কাটছে এই অগণিত ভক্তদের যে ঢল নেমেছে সেটা সামলাতে যত সময় বাড়বে তত ভক্তের ঢল আরো নামবে এবং মাহিশের এই পশ্চিমবঙ্গের এটাই তো বৃহত্তম এবং সর্ব প্রাচীনতম রথযাত্রা আমাদের আড্ডার সময় প্রভু ভোগকে উনি বাইরে চাতালে উনি বেরিয়ে এসেছেন এবং দুপুর দুটো সময় আমাদের দামোদর হবে প্রথমে উঠবে নারায়ণ শিলা উঠবে মা সুবন্ধা তারপরে উঠবে বড় বন্ধু তারপরে উঠবে জগতের নাথ পিতা জগন্নাথ আমরা সিংহাসনে ওনাকে রথের ওপর বসাবো পুষ্প মাললে স্বর্ণালঙ্কারে ভূষিত করব আমরা একে একে বাজু করিয়ে দেবো কান পাশা হাত পরিয়ে দেবো ওনাকে রাজা সাজিয়ে নিয়ে যাব মাসির বাড়ি বিকেল চারটের সময় আমরা রথ টান শুরু করবো এবার রথ টান শেষ হয়ে যাবার পর আমরা আবার মাসির বাড়িতে রত্ন বেদি আছে সেই বেদির উপর ওনাকে অধিষ্ঠান করা হবে এই নদিন ব্যাপী ওখানে পূজা অর্চনা চলবে আবার আমাদের আগামী পনেরোই জুলাই নিরাপত্তার দিক থেকে আমরা সবাই সজাগ আছি আমাদের সাথে পুলিশ প্রশাসন যথেষ্ট ভাবে সজাগ আছে পুলিশ প্রশাসন যথেষ্ট ভাবে সহযোগিতা করছে আমার নিজস্ব আছে আমার সমস্ত সামনের ক্লাবের সমস্ত ভাইরা আছে তারা যথেষ্ট ভাবে এই মানুষের যাতে কোন রকম না ঘটে তার জন্য সবাই মিলে আমরা সোজা আছি এবং আমরা চেষ্টা করছি যাতে কোনো ভক্তবন্ধের কোনো অসুবিধা না হয় অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রেখেছি সকল জায়গা সিসিটিভি নিয়ে মুড়িয়ে দিয়েছি আমাদের পানীয় জলের সুবন্দোবস্ত রাখা হয়েছে